বন্ধুরা, আমি চলে আসলাম অবশেষে পৃথিবীর সব থেকে বড় রূপালী আমের বাগানে। এই রূপালী আমের বাগানটি প্রায় 450 বিঘা মাটির উপরে গঠিত। দেখুন গাছগুলো কি সুন্দর, তাই না? যত গভীরে যাই খালি আমের গাছ আর আমের গাছ। ডানে আমের গাছ, বামে আমের গাছ, সামনে আমের গাছ, শুধু আমের গাছ আর আমের গাছ। এই যে দেখুন, কি দেখতে পাওয়া যায়, যত দূর দু চোখ যায় শুধু আমের গাছ আর আমের গাছ। অসম্ভব সুন্দর। আমি গভীরে চলে এসেছি, আমার তো খুব ভয় লাগছে, কি জানি শিয়াল কিংবা বন বিড়াল থাকতে পারে, যদি আমাকে তাড়া করে। দেখতে পাচ্ছেন কি দারুণ ব্যাপার, তাই না? আপনারাও আসতে পারেন ঘুরতে আমার সাথে নানিদেরকে নিয়ে, তাহলে নানিরা খুশি হবে। দেখতে পাচ্ছেন কত আমের গাছ জি, কত আমের গাছ দেখেন, বাপ রে বাপ, কি দেখতে পাওয়া যায়। আমার খুব ভয়ও লাগছে। আর গভীরে যাব না বন্ধুরা, যদি কিছু হয় তখন আমাকে আবার কে বাঁচাবে? থাকতে পারে, এ বনে থাকতে পারে শিয়াল কিংবা বন বিড়াল থাকতে পারে, আমাকে তাড়তেও পারে। আমি গভীরে যাব না আর। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে শেয়ার করিয়েন।